আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। গারতাস কীভাবে খুইলে, এনে পুরানটা খুইলে নতুনটা লাগাইতে হয়, এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখবেন বেশি বেশি ও আপনারা আমাকে ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমি এগিয়ে যেতে পারবো, আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো। এই যে এখন আমি তার দিয়ে খুলে নিতেছি, তার দিয়ে খুলে নিতেছি। এখন আমি খুলতেছি, ওই যে সেদ্ধ আছে পাইপটা হইতেছে হারারি পাইপ, পাইপটা হইতেছে হারারি পাইপ, আরবিতে বলে মাসোরা, আরবিতে বলে মাসোরা ও সেদ্ধ আসা। খোলার জন্য আমরা বলি, এটা খোলার জন্য এই জিনিসটা দিতে হয়, ঠিক আছে। এই জিনিসটা দিলে, সেদ্ধ আসাটা দিলে আপনারা যা কোনো সমস্যা হয়েছে, যেমন মোটরটা যখন খারাপ হয়েছে গার্তাসটা, আমি গার্তাসটা এখন চেঞ্জ করতেছি। তা আমি খুলতেছি, তো আপনারা দেখেন, দেখেন অলরেডি খুলে লাইছি। ভিডিওটা আসলে আমি একা, তো একার জন্য খোলাটা মনে করেন যে খুইলা উঠানো, মোবাইলটা সাথে এক হাতে রাখা আর এক হাতে উঠানো একটু কষ্ট হয়ে যায়। তো আমি উঠাইছি, দেখেন এখন আবার আমি পাইপটা খুলবো। আসলে গার্তাস লাগানো বা খুলতে আহামরি কোনো কিছু নাই, ঘাবড়ানোর কোনো কিছু নাই। আপনারা সুন্দরভাবে ভিডিওটা যদি ফলো করেন, আপনারা যে পুরান জিনিসটা খুইলে নতুন একটা লাগাবেন অতি সহজে পারবেন, ঠিক আছে। তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি দেখবেন, ও তাহলে কাজ শিখতে কোনো সমস্যা হবে না, বা যারা নতুন আছেন অতি সহজে কাজ করতে পারবেন, শিখতে পারবেন। তো এই যেভাবে আমি মাছটা খুলতেছি, এক হাতে আমার মোবাইল আর এক হাতে আমি খোলার জন্য কাজ করতেছি, তাহলে একটু সমস্যা হয়ে যায়, কারণ দুইজন হলে ঠিক আছে। তো এই কাজটা দুই তিন দিন ধরে ওয়েট করে রাখছিলাম, অত জরুরি ছিল না সৌদির, পরে আমি নিজে যাইয়া কাজটা করা হয়েছে। এই যে আমি এখন নতুনটার মধ্যে লাগাই দিতেছি, নতুনটার মধ্যে এখন লাগাই দিতেছি। আগে সুন্দর করে ট্যাপটা দিবে না, আমি ট্যাপটা সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে এখন আমি সুন্দর করে হাতের মধ্যে ইজিভাবে প্যাঁচটা খাইব। হ্যাঁ, ইজিভাবে প্যাঁচটা খাইলে কোনো টেনশন নেই, লিক করার কোনো ই করার কোনো সিস্টেম থাকবো না। আর যদি একটু উনিশ বিশ হয় একটু সমস্যা হয়ে যাবে। তো যে কোনো কাজই করবেন খুব হুঁশিয়ারভাবে কাজ করবেন, সতর্কভাবে কাজ করবেন, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। আমি লাগানো কমপ্লিট, এখন আমি নিচে ঢালবো। এই দেখেন আমি এখন নিচে দিতেছি।
তো এখানে কোনো পানি উঠাইতে হবে এটা বিষয় তা না, শুধু আপনারা নিচে রাখবেন, নিচে রাইখা ওই পাইপটার মাঝে জয়েন দিয়ে দিবেন, ইনশাল্লাহ স্টার্ট দেবেন, পানি চলে আসবে। দেখেন আপনারা, সমস্যা নাই। আমি কারেন্টের লাইন দিব, দুইটা কারেন্টের লাইন দিয়ে দিছি, কারণ ওই যে এই দুইটা হলো কারেন্ট, ওই দুইটা হলো মোটরের। তো আমি দুইটার সাথে কারেন্ট দিয়ে দিছি। আর এখানে সুন্দর একটা গিট্টু দিয়ে দিছি যাতে তারটা নিচে না পড়ে, নিচে পড়লে তাহলে সমস্যা ওঠানো। আমি কমপ্লিট করছি, এই দেখেন। তো এই দেখেন পানি স্পিডে পানি আছে। তো আপনারা এইভাবে সবসময় ফলো করবেন ইনশাল্লাহ, এইভাবে আপনারা কাজ শিখতে পারবেন।